নমস্কার। কবিতার নাম শীতকালের কবিতা। এবার হবে ভীষণ মজা, শীত এসেছে তাই আনন্দেতে নাচি সব, খুশির গান গাই। হলুদ রঙের সর্ষে ফুলে ঢাকবে গোটা মাঠ, কচি কাচারা করবে মজা গুটিয়ে তাদের পাট। মাঠের মাঝে পড়ে যাবে চড়ুই ভাতির ধুল, হই হুল্লোড়ে মাতবে সব উড়িয়ে তাদের কুল। নলেন গুড় আর বাহারি পিঠে রাখবে পাতে ভাই। পৌষ পার্বণে সবাই মিলে খুশির গান গাই। সন্ধ্যাবেলায় বসবে মেলা, করব মজা সব। শীত মানেই একরাশ আনন্দ, খুশি খুশি রব। নমস্কার।